সত্যেন্দার আরেকটা গোডাউন আছে তো, গোডাউনে বাসহাটিতে আমি সকালে যাই বিষ বিষ নিতে, সেখানে যে হাটবার আছে, তো এক টোটো আছে একটা, ওই দাদার সাথে বিষটা নিয়ে আসি ওখানে। এবার এনে বিষটার পেট পেটিটা মানে একটু ড্যামেজ ছিল, মানে এখানে আমাদের আরেকটা যে কাউন্টার আছে এখানে আট মাইলে, এখানে নিয়ে আসলাম। আনার পরে বিষের পেটিটা যেহেতু একটু দেখছি ড্যামেজ, তোকে বললাম যে টেবিলে রাখ, আমি বিষটা সেলফে গুছিয়ে দিব। তো বিষটা রেখে দিল, বিষটা রেখে বাকি মালটাও নিয়ে চলে গেলো অন্য দোকানে। এবার যখন আমি সেলফে গুছানোর জন্য পেটিটা কাটি, কেটে একটা একটা করে বিষ বের করছি আর সেলফে লাগাচ্ছি। অলরেডি আমি ছটা শিশি বের করে নিয়েছি, বের করে সেলফে আমার গুছানো হয়ে গেছে। যখন সাত নম্বর শিশি আমি বিষের পেটিতে হাত দিতে যাই, তখন দেখি যে মানে হাত অলরেডি সাপের উপর পড়ে গেছে। তখন কি ব্যাপার, এইভাবে দেখি দেখি যে সাপ।
পড়ে উঠেছে। আচ্ছা,
তখন ওই পাশে সত্যেন্দা ছিল, দাদাকে বললাম দাদা সাপ, আমাদের টেবিলের উপরেই কিন্তু পেটি রাখা আছে আর সাপ ওই পেটির মধ্যেই আছে। তখন ওই সত্যেন্দা বললো ইয়ে কর, তখন আবার রেখে পেটিটাকে আবার সাইডে নিয়ে আসলাম। আনার পরে আমাদের যে মানে আপনাকে আর কি সঞ্জিত দাকে খবর দেওয়া হলো, সঞ্জিত দা এসে সাপটাকে রিকভারি করলেন।
যাক, মানে খুব তাহলে বিপদগ্রস্ত অবস্থায় ছিল, যে কোনো সময় বাইট করে দিতে পারত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাইট করতে পারতো, বাইট করতে পারতো।
যাক, সেটা হয়নি, যাক সৌভাগ্যের বিষয়।
হ্যাঁ,
দেখছেন, যেখানে আমাদেরকে কিছুক্ষণ আগে ফোন করেছিলেন দাদা বা যাই হোক ম্যাডাম সভাপতি, তো যাই হোক এখানে কাজ করছিলেন সেই মুহূর্তে যাই হোক এই যে এখানটায় সাপটা ঢুকে রয়েছে আর কি। যাই হোক, আমরা এইখানে কাজ করতে করতে সাপটা বেরিয়ে গেছিলো, এখন ওইখানে গুটিয়ে আছে, আমরা এখন নিয়ে যাচ্ছি সাপটাকে উদ্ধার করছি। এবার বাকি এটা ওটা অ্যাড করে দেবো। ও আছে, বিশাল বড় গোখরো আছে, বড় আছে গোখরোটা।
সেটাই তো সবই তো পড়াবো, এ করে নিতে হবে এর মধ্যে।
লেজ ধর, লেজ ধর, লেজ লেজ ধর, ইয়ে কর, ওটা দিয়ে হুক দিয়ে কর, লেজ কর। দাঁড়া, তুমি ক্যামেরা ধরো তো একটু, এটা খোলা যাবে না। হুম, ধর। হুম,
ঠান্ডাতে ইয়ে হয়েছে, ঠান্ডাতে।
হ্যালো, বলেন।
ঠান্ডাতেই কাবু হয়ে আছে। হ্যাঁ।
এই মুহূর্তে উপস্থিত রয়েছি আমাদের ওল্ড মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি আর শ্রীমতী রুম্পা রাজবংশী মহাশয়ার বা ম্যাডামকে বলতে বলবো যে সাপটাকে কী অবস্থায় ওনারা দেখলেন এবং আমাদেরকে ফোন করার পর আমাদের কাজে কতটা ওনারা মুগ্ধ।
হ্যাঁ, আজকে সকাল নাগাদ আমাদের আহ, বাড়ির যে স্টাফটা আছে, আমাদের কেশিয়ার, ও বিষের পেটি নিয়ে এসেছিলো। হ্যাঁ, নিয়ে এসে ও সেলফের মধ্যে গুছাচ্ছিল। গুছাতে গুছাতে অলরেডি ছটা গুছানো হয়ে গেছে। তারপর যখন নেক্সট সাত নাম্বার ইয়ে বিষের ইয়ে দিতে যায়, তখনই দেখে যে ও হাতে স্পর্শ পেয়েছে। তখন ভাবছে যে কি আছে দেখি তো, তারপর দেখে দেখছে, তখন দেখছে বাবারে অনেক বড় সাপ। তো এই দেখে আমাকে আবার জানালো, আমার হাজব্যান্ড জানালো যে এরকম সাপ বেরিয়েছে, তুমি দেখতে আসো। তো ওইভাবে আমি নিচে আসলাম, আমি অফিস যাওয়ার জন্য রেডি হয়েছিলাম আর কি। এসে দেখি সত্যি এত বড় সাপ, বাবরে, আমার তো গা একদম ইয়ে করছে। যাই হোক, তো ওই ভেবে আপনাকে, আপনি তো সাপ ধরছেন আমি জানতে পারছি, মানে সোশ্যাল মিডিয়ায় দেখছি আর কি, ওই কারণে আপনাকে আর কি বলা।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আপনি উদ্ধার করলেন, এতে আমাদের আমরা খুব উপকৃত হলাম।
আচ্ছা আচ্ছা
মানে আজকের দিনে তো বুঝতে পারছেন, সাপ জিনিসটা দেখলে আতঙ্কের মধ্যে একটা পড়ে যায়। তো যাই হোক, আপনি উদ্ধার করে যাই হোক ভালো জায়গায় ইয়ে করে রাখবেন, এটাই আমার কাছে ইয়ে। যাই হোক, thank you, ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনারা এখন আপাতত আতঙ্কমুক্ত হলেন কিনা?
একদম একদম। যাই হোক, খুব ধন্যবাদ।
ঠিক আছে।